আজ জুমার রাত, বৃহস্পতিবার সন্ধ্যার পর থেকে জুমার দিন কাউন্ট শুরু হয়ে যায়।
শুরু হয়ে যায়।
জুমার রাত এবং দিনের গুরুত্বপূর্ণ একটা আমল হলো বেশি বেশি দুরূদ পাঠ করা।
দুরূদ পাঠ করা।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আকসিরু আলাইয়া মিনাস সালাতি মিন ইয়াউমিল জুমআতি ওয়া লাইলাতিল জুমআহ, অর্থাৎ জুমার দিন এবং জুমার রাত।
সাল্লাম বলেছেন, আলাইয়া সলাতি জুমআ, অর্থাৎ জুমার রাত
হিজরি বর্ষ অনুপাতে রাত আগে আসে, সেই হিসাবে বৃহস্পতিবার সন্ধ্যা থেকেই জুমা শুরু হয়ে যায়।
শুরু হয়ে যায়।
আর বৃহস্পতিবার দিবাগত রাত, এটা জুমার রাত।
দিবাগত রাত জুমার রাত,
তো নবী আলাইহিস সালাম বলেছেন জুমার দিন এবং জুমার রাত, অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাত এবং জুমার দিন শুক্রবারের দিন, এই পুরো সময়টুকু তোমরা আমার প্রতি বেশি বেশি দুরূদ প্রেরণ করো।
শুক্রবারের দিন প্রেরণ করো,
ফাইন্না সালাতাকুম মা'রুদাতুন আলাই, কারণ তোমরা যে দুরূদ আমার প্রতি প্রেরণ করো এগুলো আল্লাহর ফেরেশতারা আমার কাছে নিবেদন করে, উপস্থাপন করে এবং বলে, হে আল্লাহর রাসূল, আপনার কাছে
আলাই প্রেরণ করো, স্থাপন এবং বল।